ত্রাণ দিতে গিয়ে চোখের জলে আবেগ প্রকাশ করলেন জিশান আলম ও মাহফুজ রহমান রাব্বি। বাবার বয়সী লোককে জড়িয়ে ধরে কাঁদলেন এই দুই ক্রিকেটার। বুক সমান পানিতে নেমে কুমিল্লায় ত্রাণ দিয়েছেন এই দুই আপকামিং সুপারস্টার। ভালোবাসায় সিক্ত হয়েছেন তারা। ঘুটঘুটে অন্ধকার, গুড়ি গুড়ি বৃষ্টিতে ভিজে ঢাকা থেকে ত্রাণ নিয়ে কুমিল্লার উদ্দেশ্যে রওনা করেছেন দুই ক্রিকেটার জিশান আলম ও মাহফুজ রহমান রাব্বি। কুমিল্লার চৌদ্দগ্রামের সাধারণ মানুষের মতো ত্রাণ নিয়ে পৌঁছেছেন এই দুই ক্রিকেটার। প্রায় পাঁচশো পরিবারের জন্য প্যাকেজ খাবার নিয়ে গেছেন তারা। অবাক করা মহানুভবতা দেখানোর পর আবেগে সিক্ত হয়েছেন জিশান ও রাব্বি। নৌকা নিয়ে বুক অব্দি পানি থাকা সত্ত্বেও খালি পায়ে নেমে পড়েছেন তারা। এ সময় এক বয়স্ক লোক তাদের পরিচয় পেয়ে আবেগ ধরে রাখতে পারেননি পারেননি জিশান আলম ও মাহফুজ রাব্বিও। জিশানের কান্নায় সেই ভদ্রলোক আরো আবেগী হয়েছেন। চোদ্দ গ্রামে প্রায় দেড়শো পরিবারকে নিজ হাতে ত্রাণ দিয়েছেন এই দুজন ক্রিকেটার।
অট্টালিকার কমফোর্ট জোন ছেড়ে জিশান আলম এবং মাহফুজুর রাব্বি তারা আসলে যা করেছেন তা ফুটেজের মাধ্যমে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করলাম। কখনো তারা পানিতে নেমেছেন যে পানি কোমরের উপরে উঠে গেছে, কখনো এমন সব মানুষদের ভালোবাসা সিক্ত হয়েছেন যাদের ভালোবাসা তারা পাবেন এইভাবে এই পরিস্থিতিতে, এইটা হয়তো তারা কখনো এক্সপেকটেশন রাখেন নাই। বাট দিন শেষে মাহফুজ রাব্বি এবং জিশান আলমরা এখানে ভালোবাসা পেয়েছেন, ভালোবাসা দিয়েছেন এবং অনুপ্রাণিত করেছেন অনেক ক্রিকেট ভক্তদের, যাদেরকে তারা বোঝাতে চেয়েছেন বাংলাদেশ মানে শুধু বাংলাদেশ ক্রিকেট নয়, বাংলাদেশের মানুষ। সেটা প্রমাণ করে দিয়ে গেলেন মাহফুজ রাব্বি এবং জিশান আলম। জিশান আহমেদ, চৌদ্দগ্রাম, কুমিল্লা।
আল্লাহ ভরসা কাকারা, দোয়া রাখেন।